কর্ণের যে জন্মগ্রহণের কাহিনী আমরা শুনলাম মহাপুরাণ উপপুরাণ থেকে, এক অত্যন্ত শক্তিশালী মন্ত্রের মাধ্যমে কুন্তি সূর্য দেবতাকে আহ্বান করলেন। এই সুন্দরী মহিলাকে দেখে ওনার কিন্তু কাম প্রবৃত্তি জেগে গেল। উনি সেক্সুয়াল ইন্টারকোর্সের জন্য অনুরোধ করতে থাকলেন কুন্তিকে। কুন্তি কিন্তু বয়স দশ হবে না এরকম, লজ্জায় বললেন না, আমি তো কুমারী, এটা কিভাবে সম্ভব? কিন্তু অনেক বুঝিয়ে সুঝিয়ে যখন কাজ হলো না, suryadev কি করলেন, ব্ল্যাকমেইলের মতো কুন্তিকে বলছেন তুমি যদি এটা না করো তাহলে আমার তো লজ্জা লাগবে, ঊর্ধ্বলোকে আমি যখন ফিরে যাবো দেবতাদের সামনে আমার লজ্জার ব্যাপার যে আমি আমার মনোবাসনা পূর্ণ করতে পারি নাই। উনি যদি এই ভোগবিলাস যদি না করেন, মনোবর্ত হয়ে যদি ফিরে যান, তাহলে কিন্তু উনি অভিশাপ দিয়ে দেবেন। কুন্তি ভয়ে হোক বা লজ্জায় হোক সেই আহ্বানে সাড়া দিলেন, সহবাস করলেন। এই সহবাসের ফলশ্রুতিতে উনি গর্ভবতী হয়ে একটি সন্তানের জন্ম দিলেন, তার নামই কর্ণ। এইখানে ভগবান suryadev যে কাজটা করলেন, সাধারণ মানুষের মনে হচ্ছে এখানে কাউকে জোর করে তাকে ভয় দেখিয়ে তার সঙ্গে এখানে ব্যভিচার করা হচ্ছে। হিন্দু পণ্ডিত, পুরোহিত, আচার্য যারা আছেন তাদেরকে আমন্ত্রণ জানান। ওই সবগুলোর ব্যাখ্যা আমরা একটু শুনি আপনাদের কাছ থেকে, কারণ আমরা হয়তো ভুল হচ্ছি।